চলে এলাম বাংলার লাল গ্রহে। ভীষণ গরম লাগছে, বাপরে। গনগনির সৌন্দর্য অনেক ভিডিওতে দেখেছি, শুনেছি, সত্যি এসে মনে হয় যেন অন্য গ্রহে চলে এসেছি। লাল মাটির গভীর খাদ দেখে সত্যি সত্যিই তাই মনে হচ্ছে।
আমি আর সুতপা প্রায় পিক পয়েন্টে চলে এসেছি, টপ পয়েন্টে চলে এসেছি।
এবার দেখা টপ পয়েন্ট। তারপর তপতিদিকে দেখাচ্ছি, তপতিদি খুব সুন্দর জায়গা দাঁড়িয়ে রয়েছে, চলো দেখাই।
এবার আমরা তপতির কাছে যাব।
আস্তে বসে বসে নামো, উঠতে সোজা কিন্তু, বসে পড়ো।
হ্যাঁ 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 হ্যাঁ, বসেই বলবো।
হুম, বসে পড়ে নামো। দেখো কোন জায়গাটা দিয়ে যাচ্ছে।
আমরা ট্রেকার মানুষ গো, এই জন্যই শুয়ে বসে
আস্তে, হ্যাঁ শুয়ে বসে সব। হ্যাঁ
সব করতে হয়।
দেখো আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ নিচে নামিয়ে দাও, নিচে দিয়ে চলো উঠে। হ্যাঁ গুড,
এই এসে
হ্যাঁ হ্যাঁ
খুব দিনদারের জায়গা।
হ্যাঁ
আরে এই বয়সে।
উফ, খুব গরম লাগছে বাপরে। রয়েছে এখানে, আমরা আবার ও পারটা যাবো, তপদিদির কাছে যাবো। পকেটে ঢোকাচ্ছি মোবাইলটা। এবার তপদিদি রয়েছে ওপারে, তপদিদির কাছে যাবো। দেখো আমি দেখাচ্ছি নাজারাটা। ও অসম, দারুণ সুন্দর জায়গা। ঝর্ণাদি পৌঁছে গেছে, আমি ভিডিও করছি, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কত সুন্দর জায়গাটা। দেখছো কোথায় রয়েছে? আমি তো পুরো ঘেমে নিয়ে স্নান করে গেছি এমন, বাপরে বাপ। চলো এবার আমি ওই পাড়টায় যাবো। পুরো স্নান করে গেলাম ঘেমে, এত বম্ম গরম রয়েছে। খুব সুন্দর একটা জায়গা দাঁড়িয়ে রয়েছি। পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুরের বুকে প্রকৃতির এক অপার সৃষ্টি গনগনি। লাল মাটির দুর্ভেদ্য গিরিখাত আর অদ্ভুত সব স্থাপত্যের মতো দেখতে এই টিলাগুলি স্থানীয়ভাবে বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন নামে পরিচিত। বর্ষায় ক্ষয়প্রাপ্ত হয়ে এই টিলাগুলি এক অপরূপ সৌন্দর্য তৈরি করে। প্রকৃতি এখানে নিজের হাতেই খোদাই করে করেছে এক অনন্য শিল্প। ঝকঝকে রোদ, লাল মাটির গভীর খাদ আর দিগন্তজোড়া সবুজের সমারোহ, প্রকৃতির হাতে গড়া এক আশ্চর্য ভাস্কর্য বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন। এমন মনোমুগ্ধকর দৃশ্য দেখলে মনে হবে যেন অন্য কোনো এক অজানা গ্রহের বুকে হেঁটে চলেছি। এ যেন লাল গ্রহের এক টুকরো অংশ, বাংলার বুকে এক অন্য গ্রহের দৃশ্য। গনগনির গভীর খাদ আর পাথরের সারি দেখলে মনে হবে আপনি যেন অজানা জগতে এসে পৌঁছে গেছেন। প্রকৃতির এই রহস্য আপনাকে সত্যি মুগ্ধ করবে। চলো হয়ে গেছে, এবার নদীর ধারে যাই একটু।
হ্যাঁ
নদীকে তো ছুতেই হবে। ঝর্ণাতে কলোরাডো নদী ছুঁয়েছ ক্যানিয়নের
হ্যাঁ, না না, অত নিচে কিচ্ছু দেখা যায় না, বিশাল একটা শব্দ।
শব্দ।
হ্যাঁ,
চলো কিন্তু আমরা কংসাবতীতে ছুঁয়ে আসি। কংসাবতী না, দূর বারবার কংসাবতী বলে ফেলি, শিলাবতীকে ছুবো।
আমিও তো কংসাবতী বলে ফেলি, শিলাবতী শিলাবতী।
শিলাবতী, হ্যাঁ। আমি নেক্সট ভিডিওতে দেখাবো তোমাদের বাংলার গ্র্যান্ড ক্যানিয়নের শিলাবতী নদী।